হ্যালো বন্ধুরা, আজ আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়লাম। তো সকাল থেকে ভাবছিলাম বেরোবো না, আমার শরীরটা খুব খারাপ ছিল, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার চোখ মুখ ফোলা, আমার খুব অ্যালার্জির প্রবলেম। তো হালকা মেঘলাও ছিল আকাশটা, সেইভাবে ভেবে বেরোচ্ছিলাম না। অবশেষে আকাশটা একটু পরিষ্কার হয়েছিল, বেরিয়ে পড়লাম। আর যেই না বেরোলাম অমনিই দেখো পুরো অন্ধকার চারিদিকে, আকাশ ভেঙে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। তো আমার চারিদিকের সৌন্দর্যটা এতটাই ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমাদের বাড়িটা কিন্তু ওই পারে, তো আমরা এই পারে চলে এসেছি, এটাকে ঘোষপাড়া রোড বলে। আর একটু এগিয়ে গেলেই কিন্তু পড়ে যাবে 85 রোড। তো আমরা যাচ্ছি, আর কাজটাও খুব দরকারি ছিল, না গেলেই নয়, ওই জন্যই বেরিয়ে পড়লাম। আর অবশেষে বৃষ্টিও শুরু হয়ে গেল। তো আমরা পুরোপুরি না ভিজলেও অনেকটাই ভিজে গেছি। সেই দৃশ্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেন ফোন ফোন ভিজে যাচ্ছিলো, তাই আমি ভিডিও করতে পারছিলাম না। তো আমার হাজব্যান্ড আবার একটু বকাবকি করছিল, বৃষ্টিতে ভিজতে ভিজে ভিডিও করছিলাম বলে। তো এইদিকে অবশেষে আমরা সেই জায়গায় চলে আসলাম। এবার কাজটা সারি, সেরে বাড়ি ফিরবো।
দেখো বন্ধুরা, এখনও বৃষ্টিটা কমেনি, তাই দাঁড়ালাম না।
আমার খুব ভালো লাগলো, তাই তোমাদের।
এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর আমাদের বাড়ি ওই পারে বলতে তোমরা কিন্তু আবার ভেবো না গঙ্গার ওই পারে, আমাদের বাড়ি হচ্ছে রেল লাইনের ওই পারে। আজকের মতো টাটা।